Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
নীরা চমকে উঠে বসা থেকে দাঁড়িয়ে পড়ল। উদ্বিগ্ন হয়ে দুর্নিবারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
কটা বাজে এখন? রাত 2টোর আগে আমায় একটু এয়ারপোর্টে যেতে হবে।
নীরা শাড়ির আঁচলে চোখ মুছল। ঘুম কাটেনি পুরো তার। চোখের কাজল ঘেটে গেছে একেবারে। গালের এক পাশ টেবিলে দাগ হয়ে গেছে। এলোমেলো চুলটা এবার কাঁধের পেছনে। আরিফ সাহেব কিছু বলতে যাচ্ছিলেন, দুর্নিবার হাত ইশারায় থামিয়ে দিল।
এখন রাত 11:30 বাজে নীরা, আপনাকে এয়ারপোর্ট গেলে এখনও বের হতে হবে।
নীরা গলার স্বর নরম করে বলল,
সরি সরি সরি, আমি আসলে ভুল হয়ে গেছে আমার। Sorry, very sorry.
আপনি কি সব সরি আজ বলে ফেলবেন নাকি? Come on young lady, I hope we'll have that time. Take this for the time.
Nira আবারও বলল,
I'm sorry sir, আমার 2-3 রাত একদম ঘুম হয়নি, ঘুমোতে পারিনি। এখন একটু বসেছিলাম তো, সরি সরি।
আপনি এয়ারপোর্টে যাওয়ার কথা বলছিলেন। You should go now, otherwise you'll be late. It's already 11:35.
Nira কাচুমাচু হয়ে তাকিয়ে আছে। সে কি বলবে বুঝতে পারছে না। ঘুমের ঘোরে এয়ারপোর্টের কথা বলেছিল। ইস, দুর্নিবার সাহেব সেটা ধরে বসে আছেন। তার এখন মুভি নিয়ে কথা বলা উচিত। সিরিয়াসলি? কিন্তু ওদিকে মিস্টার তামিম, আরিফ সাহেব আবারও ধমকে উঠলেন নীরাকে।
তোমার কাণ্ডজ্ঞানহীন আচরণ তো ক্যারিয়ারে খুবই এফেক্ট করে দেখছি। হ্যাঁ, তোমার সিনিয়র একজন আর্টিস্ট, ফার্স্ট কাজ করতে যাচ্ছ, বি ফ্লেক্সিবল।
নীরা গুছিয়ে বসল।
আমার একদম এয়ারপোর্টে যাবার দরকার নেই স্যার, কোনো দরকার নেই। ঘুমের ঘোরে সব পাকিয়ে গিয়েছিল।
দুর্নিবার ঘড়ি দেখলো আবার, তারপর একটা চেয়ার টেনে নিয়ে বসলো। ততক্ষণে দুর্নিবারের দুজন পিএ আর বডিগার্ডরা সবাই চলে এসেছে। তারা নায়ককে ঘিরে দাঁড়ালো পুলিশের মতো। নীরা এবার ভয় ভয় করতে লাগলো।
ওকে, তাহলে কাজের কথাই বলি। নীরা ম্যাডাম, আপনার বায়ো দেখেছি আমি। ওয়ান থিং, পড়াশোনা কি থামিয়ে দিয়েছেন?
নীরা হ্যাঁ সূচক মাথা নাড়ল। আরিফ সাহেবও একটা চেয়ার নিয়ে বসলেন।
সেটাই তো দুর্নিবার, স্ক্রিপ্ট নিয়ে কথা ছিল, নীরা অলরেডি পড়ে নিয়েছে, ভালো লেগেছে তার। দেখো, গল্পটা বেসিক্যালি একটা চাকরি নিয়ে, বেসিক্যালি জব।
আরিফ ভাই, আমি স্ক্রিপ্ট পড়ে নেব, আলোচনার দরকার নেই। আমার মনে হচ্ছে নীরা ম্যাডামের তাড়া আছে, এই নিয়ে আমরা পরে কথা বলবো।
নীরা খুবই জোর গলায় বলল,
না না, আমার একদমই তাড়া নেই, আপনি বলুন।
দেখুন ম্যাডাম, আমি জানি আপনি ভেতরে একটা ছটফটানি নিয়ে বসে আছেন। এই ফিলিং নিয়ে আলোচনা মানে টোটাল ওয়েস্ট অফ টাইম। তার চেয়ে আপনি ওই কাজটাই সেরে আসুন আগে। ভেতরে এক কাজের অস্থিরতা নিয়ে অন্য কাজ ভালো হয় না। যখনই আমরা যা করব, we should be dedicated to our work.
নীরা শুকনো একটা ঢোক গিল। দনিবার কি মনোবিজ্ঞানী? নীরার ভেতরে সব কিভাবে বুঝে ফেলল? অথচ নীরার সাথে এটা তার প্রথম দেখা। তবে এর মাঝে একটা ব্যাপার বেশ ভালো, দনিবার কথা বলছে অনেক দিনের পরিচিতের মতো।
দনিবার, you know what, তুমি শুধু শুধু এভাবে বলছো। নীরা কিন্তু তোমার সাথে কথা বলতে এসছে, ওর অন্য কাজ নেই। আর অন্য কাজ আবার কি, এটাই তো ওর মেইন কাজ এখন। তোমার সাথে একটা মুভি করার তো সব হিরোইনের ড্রিম। ও তো তোমার মিটিংয়ের।
দনিবার হাসল।
আরে ভাই, আমার মিটিং হয়ে গেছে, আপনি বরং ওনাকে এয়ারপোর্টে যাওয়ার একটু ব্যবস্থা করে দিন। আর ম্যাডাম, আপনাকে একটা কথা বলতে চাই। কথাটা সিনেমা নিয়ে নয়, এর বাইরে। আমি কি আপনাকে একটা ছোট্ট সাজেশন দিতে পারি?
নীরা কোনো রকমে বলল,
জি অবশ্যই।
আপনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবেন, that is very good, কিন্তু আমার মনে হয় পাশাপাশি পড়াশোনাটাও কন্টিনিউ করা উচিত। আপনার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা দরকার। পড়াশোনা ছাড়া এখানে কাজ করাটা একটু শক্ত, বিশেষ করে প্রমোশনাল ইভেন্টগুলোতে আপনি যখন অ্যাটেন্ড করবেন, সেখানে কিন্তু শুধু আপনার শিক্ষাই কাজে লাগবে, আর কারোর সাহায্য কাজে দেবে না। এই সেক্টরে সারাক্ষণ আমাদের প্রেসকে ফেস করতে হয়, যা আপনি শুধু আপনার শিক্ষা আর রেডি ওয়েট দিয়ে ট্যাকল করতে পারবেন। So you should concern about this. That's all for now.
Arif সাহেবের মেজাজ আরো তিরিক্ষি হয়ে গেল। দনিবার স্পষ্ট মিটিং কুইট করছে, অথচ হিরো হিরোইনের একটা ওপেন ডায়লগ নেসেসারি ছিল। হিরো হিরোইনের মাঝে ভালো বোঝাপড়া থাকলে কাজ আদায় সহজ হয়। নীরা দাঁড়িয়ে পড়েছে যাওয়ার জন্য। আরিফ সাহেব আরো খেপলেন মনে মনে, এই মেয়েটাও সত্যি সত্যি যাবার জন্য তৈরি? আশ্চর্য, তার কিসের এত তাড়া? এয়ারপোর্টে এসে নীরার দেখা হলো মিসেস সেলিনার সাথে। তাদের ফুল ফ্যামিলি এসেছে তামিমকে সি অফ করতে। নীরাকে দেখেই বললেন,
তুমি এখানে যে কি দরকার?
নীরা কি বলবে ভেবে পাচ্ছিল না, মুখ ফসকে বেরিয়ে গেল।
পাসপোর্ট করতে এসেছি।
ধুর, এখানে পাসপোর্ট হয় নাকি? ও তো আলাদা অফিসে আছে। এই নীরা, দারুণ খবর আছে। তামিম স্ক্রু দিয়ে গেছে, বউ কিভাবে খুঁজবো জানো? সে নাকি মিডিয়ায় কাজ করে।
ও তাই নাকি? মিস্টার তামিম আর কিছু বলেনি?
বলার সময় পেল কই, ছেলেটা দুনিয়ার ব্যস্ত, বন্দুক আর বুলেট জীবনে আটকে গেছে।
নীরার অবশ্য তামিমের সাথে দেখা হলো না। তামিম ওয়েটিং লাউঞ্জে তাদের টিম জয়েন করে নিয়েছে ততক্ষণে। টাইট সিকিউরিটি, ভিজিটর অ্যালাউ করে না এখানে। হারুন সাহেবও ছিলেন সাথে। নীরাকে দেখে যেন ভূত দেখার মতো চমকে উঠলেন।
নীরামা, আমার তো সর্বনাশ হয়ে গেছে, খবর জানো?
নীরা বিষণ্ণ গলায় বলল,
আপনার সব সময় কেন এত সর্বনাশ হয় বলুন তো? একবার অন্তত ভালো খবর বলুন।
আমার কি আর দোষ বলুন নীরামা, ভাগ্যই ফেভার করে না আমায়।
সর্বনাশের খবরটা কি?
নাফিসা ম্যাম শফিক সাহেব ইউএসতে বেড়াতে নিয়ে যেতে চাইছেন, সেটা তো জানেন নিশ্চয়ই?
হুম।
মাগো, এই খবরে প্রাইম মিনিস্টার সাহেবের আপনাদের ফুল ফ্যামিলির সাথে কথা বলতে চান, কি যে হয় কে জানে।
এতে আপনার সর্বনাশের কি আছে? সর্বনাশ তো আমাদের হবে বলে মনে হচ্ছে।
সর্বনাশটা হলো প্রাইম মিনিস্টার স্যার যখন ইনভেস্টিগেশনের ইনফরমেশন চাইলেন, তখন তামিম স্যার বললেন আমি নাকি নাফিসা ম্যামকে শফিক সাহেবের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। মাগো, আমার বুঝি চাকরিটা রইল না মা। আগামী মাসে বিয়ে, বাড়ির দলিল রেখে ব্যাংকে লোন নিয়েছিলাম, এখন চাকরি চলে গেলে ব্যাংক তো আর আমায় এমনি এমনি ছাড়বে না।
তাও ঠিক, দেখেন কি হয়। আপনার স্যার তো আসলেই বিরাট ফাপড়বাজ। যেই স্যারের জন্য এত করলেন, সেই স্যারে কিনা আপনায় বাড়ি ছাড়া করছেন। একেই বলে কাল সাপ।
নীরার কথায় হারুন অসহায়ের মতো তাকিয়ে রইল। তার দৃষ্টি বলছে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানেই নেই।
এত চিন্তা করবেন না, আমাকে মেয়ে যখন বলেছেন আমাকে তো কিছু করতেই হবে। আপনাকে বিপদে না পড়তে দেব না। প্রাইম মিনিস্টার স্যারের কাছে আমি আপনার স্যারের বিরুদ্ধে সাক্ষী দেব।
হারুন এবার আশা ফিরে পেল।
মাগো, আল্লাহ আপনার সংসার দুধে ভাতে ভরিয়ে দিক। আমার বিয়েতে আপনি আর স্যার 10 দিন আগেই যাবেন অতিথি হয়ে।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে নীরার বাড়ি ফিরতে ইচ্ছে করলো না। রাস্তায় বসে কাঁদতে ইচ্ছে করলো। এত কেন একা একা লাগছে? কই আগেও তো সে এমন করে একা একাই চলেছে। আজ বড় ভেতর ভেঙে যাচ্ছে। বুকের ভেতরটা বড্ড হু হু করছে তার। নীরা ফিসফিস করে বলল,
মিস্টার তামিম, আপনাকে আমি ভয়ঙ্করভাবে মিস করছি, ভয়ঙ্করভাবে। কেন আপনি দেখা না করেই চলে গেলেন?
নাফিসা চুপচাপ বসে আছে। কিছুক্ষণ আগে সে বাবার সাথে কথা বলতে গিয়ে ফিরে এসেছে। বাবা বলেছেন তিনি ব্যস্ত আছেন। লক্ষণ ভালো নয়। তার স্পষ্ট মনে হলো বাবা রেগে আছেন। তবে রাগের পরিমাণটা ঠিক কোন পর্যায়ে সেটা আন্দাজ করা কঠিন। তিনি কখনোই নাফিসাকে বকে ধমকে রাগ ঝাড়বেন না। রাগের খেলা তিনি খেলবেন বুদ্ধি দিয়ে। এই খেলাটা কি সেটা একবার ধরতে পারলে নাফিসা পুরো সিচুয়েশন ইজিলি সামলাতে পারবে। নাফিসা আবারও চোখ বন্ধ করে চিন্তা করতে শুরু করলো। অনেক কিছুই তো সে আগে থেকে জানতে পারে, বুঝতে পারে। এটা কেন পারছেন না? তবে কি অশুভ কোনো ব্যাপার ঘটতে যাচ্ছে? নো, এটা হতে পারে না। মিস্টার শফিক সাহেবকে একটা মেসেজ করে দেওয়া যাক।
মিস্টার শফিক, আপনাদের পরিবার যখন বাবার সাথে মিট করতে আসবেন, বাবা কিন্তু আপনাদের সবার সাথে একসাথে কথা বলবেন না, আলাদা আলাদাভাবে কথা বলবেন, মানে একে একে, এবং সবার শেষে আপনাকে ডাকবেন, আমি জানি। সো আপনাকে যেটা করতে হবে, টেকনিক করে বাবার সাথে প্রথমেই কথা বলে নিতে হবে। সেটা কিভাবে, সে বুদ্ধি আপনাকেই বের করতে হবে। আপনি একজন চমৎকার মানুষ, সেটা টের পাওয়া মাত্র বাবা তার ভুল পাল্টে ফেলবেন। আমার বাবা মানুষ হিসেবে ভালোর থেকেও ভালো। সো এখন সব আপনার হাতে। যদি আপনার ভেতরের সত্যটা বাবা বুঝতে পারে, তাহলে আমি নিশ্চিত যে আপনি আমার ডট ডট ডট।
বাকিটা নাফিসা ইচ্ছে করে লিখল না, মিস্টার শফিক যা খুশি ভেবে নিক। তারপর অনেকটা স্পেস দিয়ে আবার লিখল,
আচ্ছা, আপনি কি ভালো আছেন? আমি ভালো নেই কেন?
মেসেজটা পাঠিয়েই নাফিসা কফি বানাতে উঠে গেল। আর তক্ষুনি তার ইচ্ছে হলো, ইস, এই মুহূর্তে মিস্টার শফিককেও যদি এক মগ কফি বানিয়ে দেওয়া যেত, তিনি নিশ্চয়ই খুব খুশি হতেন। মানুষের মন খুব খারাপ একটা যন্ত্র, কখন যে কি ইচ্ছে বানিয়ে বসে। ঋতু আরো কিছুক্ষণ অপেক্ষা করলো, তারপর অত্যন্ত বিরক্ত গলায় বলল,
ভাইয়া, তোর কি সত্যি কিছু বলার আছে নাকি এমন ফোন ধরেই বসে থাকবি? আমার পড়া আছে, প্লিজ।
ও কি সত্যি এয়ারপোর্টে এসেছিল?
শোন ভাইয়া, এই কথাটা লাস্ট পুরো উইক ধরে হাজার বার অন্তত বলেছি। তোর যদি এতই অবিশ্বাস্য লাগে তোর প্রাণবতীকে ফোন করে জেনে নে না।
আমার সময় নেই ফোন করবার।
ওকে, তাহলে আমি নীরাপুকে বলে দিচ্ছি, সে তোকে ফোন করে নেবে। এখন বল, তোর ট্রেনিং কেমন হচ্ছে?
ঋতু প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করল।
পেপারে টেলিভিশনে হাইলাইট করে নিউজ হচ্ছে, মুভি সাইন করেছে টপ হিরোর সাথে, তাও দুর্নিবারের মতো হিরো। আমি তো সব ইন্টারভিউজ, পেপার কাটিং সব কিছু পড়ে দেখেছি। তার জীবনে একটাও নেগেটিভ জিনিস নাই। শোবিজের সবচাইতে neat and clean man, he is the best. তাকে ঘিরে সবাই মুগ্ধ। সেই কেন নীরার সাথে মুভি করবে? ওয়াই?
ঋতু দীর্ঘশ্বাস ফেলল। ভাইয়ের ভালোবাসা প্রথমে অভিমান এবং এখন হারানোর ভয়ে দাঁড়িয়েছে। তার মেন্টাল কন্ডিশন ফ্লাকচুয়েট করছে। এর মানে হলো সে ঠিকঠাক ট্রেনিংয়ে মন দিতে পারছে না।
নীরাপু তোকে ফোন করেনি একবারও?
তামিম জবাব দিল না।
তোর হারুন সাহেব কি বলল? উনি করছেটা কি?
ও কাজে খুবই ব্যস্ত। বিলবোর্ড ছবি যাওয়ার পর থেকে নাকি বোরকা পরে বেরোচ্ছে। এর মাঝে আরও কয়েকটা টিভিসি কন্ট্রাক্ট নিয়েছে। ওর জীবন বদলে যাচ্ছে ঋতু। সে জীবনে আমি যদি না থাকি। ভাইয়া, মুগ্ধতার ব্যাপারটা কি? ভাইয়া, মুগ্ধতার ব্যাপারটা কিন্তু মোটেও ঠুনকো নয়। তুই কোনো ব্যাপারে ইমপ্রেসড, তার মানে হলো সৃষ্টিকর্তা তোর মুগ্ধতার জন্য এটা ঠিক করে রেখেছিলেন। না হলে পৃথিবীতে এত বেস্ট থাকতে তুই কেন নীরা আপুতে মুগ্ধ হলি? ব্যাপারটা আমাদের হাতে নেই, তবু আমি কথা বলবো। তুই একদম নিশ্চিন্ত হয়ে ট্রেনিং কর। This is the turning point for your career. আমি তাকে কোনোভাবেই হারাতে পারবো না। আমার হাত পা ঠান্ডা হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে Ritu. Why this relation is so sensitive? Nira খুব সাধারণ যখন ছিল, ভয় করেনি আমার। এখন কিছুই বুঝতে পারছি না।
ভাইয়া, ব্যথা বয়ে বেড়ানোর শক্তি না থাকলে ভালোবাসাও উচিত নয়, কিন্তু ব্যথাই যদি না পেলি মধুরতা বুঝবি কিভাবে? তুই অন্তত ফোন করে কথা বল একবার প্লিজ। তিনি হয়তো ভয় তোকে ফোন করছে না, তুই হয়তো জানিসই সে খুব ইন্ট্রোভার্ট। তুই একটা ফোন কর।
আমি তাকে ফোন করব না, একদম না। সবকিছু তো আমি কেন, সে কেন নয়?
কিভাবে সে টাকা হলে আমি তার নাম দেখে পিছু নেব? নো, আমি যেটা করব তা হলো এক গভীর রাতে বন্দুকের মাথায় সাইলেন্সার লাগিয়ে গিয়ে বুকের মাঝে গুলি করে আসব। ঠিক সেরকম। And you know my dear sister, I never miss my target.
একটা মুভি সাইন করাতেই এত রাগ? ওটা তো তার কেরিয়ার।
মুভি সাইন করাতে রাগ না, দুর্নিবারের সাথে মুভি করা নিয়েও রাগ না। এক মুঠো বেলি ফুল হাতে যে বড় বড় চোখ করে বিলবোর্ডের ছবিতে তাকিয়ে আছে সেজন্য রাগ না। টিভিসিতে গোলাপি শাড়ি পরে যে শান্ত ভঙ্গিতে হেঁটে যায় সেজন্যও না। রাগ আমার অন্য জায়গায়, কষ্ট আমার অন্য কারণে। সেটা তুই খুঁজে বের করবি, তুই।
তামিমের গলা ভারী হয়ে এসছে, সে ফোন রেখে দিল। তামিমের ফোনটা রেখেই ঋতু নীরাকে ডায়াল করলো। ফোনটা অন্য কেউ ধরেছে। নীরা শুটিংয়ে ব্যস্ত। ঋতু এবার ফোন করলো বাবাকে।
হ্যালো বাবা।
বলো মামানি। বাহ, তুমি আমায় ফোন করতে পারো জানাই ছিল না। তোমার তো সব দরকার থাকে শুধু তোমার ভাইয়ার সাথে। কি ভাইয়া চলে যাওয়াতে নাকি?
একদম ঢং করবে না বাবা, তুমি জানো আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, এর জন্য। তুমি কোথায় বাবা?
অফিসেই। আসছো তুমি?
না বাবা, বাবা একটা ফেভার চাই আমার, বিশেষ ফেভার। It's an emergency.
ঋতুর বাবা মোস্তাফিজ সাহেব হাসলেন। এই প্রথম তার অত্যন্ত ব্যক্তিত্বধারী ছোট মেয়ে তার কাছে কিছু চাইছে, তাও আবার এত রিকোয়েস্ট করে।
বাবা, এটা একটা বড় আবদার, রাখতেই হবে তোমাকে, এনি হাও রাখতে হবে ভাইয়ার জন্য।
ঋতু প্রায় কেঁদে ফেলল।
অফিসেই। আসছো তুমি? ফেভারটা কি সেটা তো বলে দেখো আগে। আমি অবশ্যই সেটা করার চেষ্টা করব।
একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দাও একজনের সাথে, আমি তার নাম আর অ্যাড্রেস SMS করে দিচ্ছি। বাবা বিষয়টা খুব আর্জেন্ট, আমার মনে হচ্ছে ভাইয়া 2-3 দিন ধরে খেতে পারছে না, ঘুমোতে পারছে না, তার সব ঘেটে গেছে। তবে তুমি এই নিয়ে ভাইয়াকে একদম কিছু বলবে না, প্লিজ প্লিজ।
মোস্তাফিজ সাহেব বেশ নার্ভাস বোধ করতে লাগলেন। তারা তো স্ট্রং মেয়ে কেমন ব্যাকুল হয়ে কাঁদছে, কারণ কি? তামিমের তাহলে সত্যি কি কিছু হয়েছে? নীরা শট শেষে আবার মুখ ধুয়ে নিল। লাইটে চোখ জ্বালা করছে, নাকি কাজলটাই খারাপ ছিল কে জানে। প্রোডাকশন বয় এসে খবর দিল দুর্নিবারের বাসা থেকে লাঞ্চ এসেছে, একসাথে খেতে হবে তাই। নীরা শুনে একটু আশ্চর্যই হলো। সেদিন শুটিং এর পর নীরা শুটিং স্পটে দুর্নিবারের কমপ্লিট অন্যরূপ দেখেছে। শুটিং এ তিনি 100% প্রফেশনাল, একটা কথাও বাড়তি নেই। শটের আগে মিনিমাম 10 বার আয়না দেখেন। কোনো পোশাক রিপিট হলেই মহা বিরক্ত। আর চুল তো সব সময় ঘাটছেন। এমনকি মহরতের দিন নীরাকে হেয়ার স্টাইল নিয়ে একটা চোখ রাঙানি দিয়ে ফেলেছিলেন প্রায়। আজ হঠাৎ লাঞ্চে নীরাকে দেখেই দুর্নিবার মিষ্টি করে হাসল।
আসুন, বসুন ম্যাডাম। আজ আমার সামান্য আয়োজন।
নীরা চেয়ার টেনে বসতে যাবার আগে দুর্নিবার নিজে উঠে এসে চেয়ার টেনে দিল।
You are my guest today, so it's my pleasure.
আমরা দুজনে, আর কেউ নেই ডিরেক্টর স্যার?
উনি খেয়ে নিয়েছেন। উনি যেদিন টের পান আমি রান্না করে এনেছি, সেদিনই সবার আগে আগে ভ্যানিশ করে দেন।
আপনি রান্না করেছেন মানে? এত বড় নায়ক রান্না করে?
আমাকে এত বড় নায়ক বলে কি বোঝানো হচ্ছে? আমি অপদার্থ?
না না, মোটেও না। আসলে পাঁচজন যেখানে সব সময় আপনার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকছে, সেখানে আপনি রান্না করছেন ভাবাও তো যায় না।
দুর্নিবার নিজেই সব সার্ভ করলো। নীরার হাত পা বরফ যেন। এত নামি মানুষ, অথচ কত বিনয়।
আপনার কাছে আজ দুটো আপিল করার আছে ম্যাডাম, এবং দুটো ব্যাপারে রাখতে হবে আপনাকে। এর জন্য এই যত্ন, বুঝলেন?
কি যে বলেন না স্যার, আপিল আবার কি? আপনি সোজা বলবেন শুধু, আমি জুনিয়র আপনার।
আচ্ছা, আপনি পড়াশোনার ব্যাপারে ঠিক কি করলেন? Get a new start please. দেখুন, আপনি পড়াশোনা শুরু না করলে আমি আপনার সাথে কাজ করলে ঠিক স্বাচ্ছন্দ্য পাব না। আমি জানি আমাদের জুটি হিট করে যাবে।
নীরা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো।
আপনি এত শিওর কি করে স্যার?
আমি অনেক কিছু আগে থেকেই বুঝতে পারি। দেখুন নীরা ম্যাডাম, আমি এই প্রথম আপনার সাথে মুভি রিপিট করতে চাই, আর সেটা সম্ভব যদি আপনি পড়াশোনাটা শুরু করেন।
আমার পড়াশোনা ভালো লাগে না স্যার।
ভালো লাগুক আমি কিন্তু তা বলছি না, ভালো না লাগার মাঝেও আমি করে নিতে বলছি। প্রমোশন ইভেন্টগুলোতে আমি আর আপনি যখন বসবো, তখন কিন্তু একদল নিষ্ঠুর সাংবাদিক আপনাকে ফেস করতে হবে। তারা এমন সব টেকনিকে, এমন সব ওয়ার্ড ইউজ করে প্রশ্ন করবে যে আপনার পড়াশোনা জানা না থাকলে খুবই বিপদে পড়বেন। তখন কিন্তু কেউ আপনাকে চাইলেও হেল্প করতে পারবে না, কেউ না। আর প্রেস কিন্তু হিরোইনকে হ্যারাস করতেই বেশি ভালোবাসে।
আমি ওভাবে ভেবে দেখিনি স্যার।
ভাবতে হবে। এখানে যদি লং টাইম কাজ করতে চান, you should be concerned about your education. Movie hit করে গেলে আপনাকে টিভি ইন্টারভিউতে বসতে হবে, প্রেসে কথা বলতে হবে। আপনার টিভিসিগুলো তো অলরেডি হিট করেই গেছে, তাই না?
নীরা লজ্জিত ভঙ্গিতে হাসল।
কদিন পর গাড়ি ছাড়া বেরোতেই পারবেন না। You are going to be a celebrity, so get that preparation. পড়াশোনা করতেই হবে। এই মিডিয়া বলেন, সাধারণ চাকরি জীবন বলেন, পড়াশোনা ছাড়া আজকাল টিকে থাকা অসম্ভব। আপনি যখন মুভির ডিলটা সাইন করবেন, কন্ট্রাক্ট পেপারটা পড়ে দেখেছেন? পুরো পেপারটা ইংরেজিতে। পড়াশোনা কত কাজের বুঝতে পারছেন? এখানে একটা ছোট্ট পয়েন্টে লেখা আছে, ছবি মুক্তি পর্যন্ত প্রমোশনের ক্ষেত্রে আপনি সাবলীলভাবে কাজ করবেন। পড়েছেন? সেটা করতে হলে আপনাকে পাবলিক ডিলিং করতে হবে, আর সেজন্য ম্যান্ডেটরি হলো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন।
নীরা আসলেই তো এভাবে কখনোই চিন্তা করেনি।
ইনশাল্লাহ আমি শুরু করব।
করতেই হবে যদি আপনি আসলে শোবিজটাকে ভালোবেসে থাকেন আর এখানে ভালো সময় কাটাতে চাইলে।
আপনার রান্না বেশ চমৎকার স্যার। আমি নিজেও এত ভালো মুরগি রান্না করতে পারি না। প্রিপারেশনটা বলে দিন তো, নোট করে নেই।
আমার একটা সমস্যা কি জানেন? আমি অনেক জিনিস এমনিতেই বুঝে যাই। এ যেমন আপনার আমার মুভিটা যে হিট করবে সেটাও জানি, তেমনি আরেকটা জিনিসও জানি। প্রতিটি ক্লোজ আপ শটে আপনি যখন আমার সাথে কাজ করেন, আপনি তখন আমাকে নায়ক দুর্নিবার ভাবেন না, অন্য কোনো মানুষ ভাবেন। আমি জানি সে মানুষটা আপনার খুব কাছে, আপনি তাকে ভেবেই শট দেন। এর জন্য প্রতিটি শট এত পারফেক্ট হয়।
না মানে আসলে।
I don't need an explanation madam. কাজ ভালো হচ্ছে সেটাই বড় কথা। I always want the best outcome.
দুর্নিবার হঠাৎ মন খারাপ করে বাকি ভাতে পানি ঢেলে দিল। নীরা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো,
একটা একটা কথা জিজ্ঞেস করি স্যার?